ধীরুভাই আম্বানি ভারতের বাণিজ্য ইতিহাসের অন্যতম সফল ব্যক্তিত্ব। তার জীবনের গল্প শুধু ব্যবসার জগতে নয়, সাধারণ মানুষের জন্যও এক বিশাল অনুপ্রেরণা। এক সাধারণ পরিবার থেকে উঠে এসে কিভাবে তিনি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মতো একটি সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, তা সত্যিই অবিশ্বাস্য। ধীরুভাই গুজরাটের ছোট একটি গ্রামে জন্মেছিলেন। তার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক এবং পরিবারের আর্থিক অবস্থা খুবই সীমিত। ছোটবেলা থেকেই ধীরুভাই দেখতেন কিভাবে তার বাবা সীমিত আয়ে সংসার চালান। পড়াশোনার পাশাপাশি ধীরুভাই ব্যবসার প্রতি আকর্ষণ বোধ করতেন এবং ছোট ছোট কাজের মাধ্যমে রোজগারের চেষ্টা করতেন। কিশোর বয়সে ধীরুভাই স্কুলে পড়ার সময় লুনালিপি নামে এক ছোট ব্যবসায় নুন বিক্রি করতেন। তিনি জানতেন, ব্যবসা শুরু করার জন্য বড় পুঁজি নয়, বরং ইচ্ছাশক্তি এবং সাহস সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্কুল শেষ করার পরে ধীরুভাই ইয়েমেনে একটি তেল কোম্পানিতে চাকরি পেয়েছিলেন। সেখানে কাজ করার সময় তিনি ব্যবসার কৌশল, অর্থ ব্যবস্থাপনা এবং বাজার বিশ্লেষণ সম্পর্কে শিখতে শুরু করেন। কিন্তু তার স্বপ্ন ছিল নিজস্ব কিছু করার। তিনি ভারতে ফিরে আসেন এবং নিজের ব্যবসা শুরু করার জন্য মাত্র 15,000 টাকা নিয়ে কাপড়ের ব্যবসা শুরু করেন। সেই সময় এটি ছিল এক বড় ঝুঁকি। কিন্তু ধীরুভাই জানতেন, সঠিক পরিকল্পনা এবং কঠোর পরিশ্রম থাকলে যে কোনো কিছু সম্ভব। শুরুতে তার ব্যবসা খুব ছোট ছিল, কিন্তু ধীরুভাই কখনো হাল ছাড়েননি। তিনি গ্রাহকদের চাহিদা এবং বাজারের প্রবণতা বোঝার জন্য প্রতিনিয়ত কাজ করতেন। তার স্বচ্ছন্দ ব্যবস্থাপনা এবং উদ্ভাবনী চিন্তাভাবনা তাকে ব্যবসার দুনিয়ায় দ্রুত এগিয়ে নিয়ে যায়। কিছু বছরের মধ্যেই ধীরুভাই আম্বানি রিলায়েন্স টেক্সটাইলস কি প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ নামে পরিচিত হয়। তিনি প্রথম ভারতীয় ব্যবসায়ী যিনি সাধারণ মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করার জন্য শেয়ার বাজারে প্রবেশ করেছিলেন। তার শেয়ার ধারণাটি পুরো দেশে বিপ্লব নিয়ে আসে এবং লক্ষ লক্ষ মানুষকে ব্যবসার অংশীদার করে তোলে। ধীরুভাই প্রমাণ করেছিলেন, জীবনে বড় কিছু অর্জন করতে হলে শুধু স্বপ্ন দেখাই যথেষ্ট নয়, সেই স্বপ্ন পূরণ করার জন্য কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প এবং ঝুঁকি নেওয়ার সাহস থাকতে হবে। আজ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ ভারতের অন্যতম বৃহত্তম কোম্পানি এবং বিশ্বের অন্যতম সফল কর্পোরেট সাম্রাজ্য। ধীরুভাই আম্বানির জীবন আমাদের শেখায় যে একজন সাধারণ মানুষও সীমাহীন উচ্চতায় পৌঁছাতে পারে, যদি তার মধ্যে স্বপ্ন পূরণের অদম্য ইচ্ছা এবং কঠোর পরিশ্রম করার মানসিকতা থাকে। ধীরুভাই আম্বানি কেবল একজন সফল ব্যবসায়ী ছিলেন না, তিনি ভারতীয় উদ্যোক্তা সংস্কৃতির প্রতীক, যিনি দেখিয়ে দিয়েছিলেন যে সাহস আর পরিশ্রম জীবনের সব সীমাবদ্ধতাকে অতিক্রম করতে পারে।